বিলেতি মদ বিক্রির যন্ত্রণায় অতিষ্ঠ গ্রামবাসী, অবশেষে থানার ওসির দ্বারস্থ প্রমিলা বাহিনী। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বাঘন গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিকে ওসি গ্রামের মহিলাদের আশ্বস্ত করেছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন।
বিলিতি মদ বিক্রির যন্ত্রণায় অতিষ্ঠ গ্রামবাসী। সন্ধ্যা হলে প্রমিলা বাহিনী পাহারা দিচ্ছে গ্রাম। অবশেষে গ্রামের মহিলারা সৌজন্য সাক্ষাৎ করলেন থানার ওসির সাথে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বাঘন গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, বাঘন গ্রাম পঞ্চায়েতে ছয় নং ওয়ার্ডের বাসিন্দা রাজু মালাকার দীর্ঘদিন যাবৎ তার বাড়িতে অবৈধভাবে বিলিতি মদ বিক্রি করে আসছে। সন্ধ্যা ঘনিয়ে আসলে ওই এলাকা নেশাখোরদের দখলে চলে যায়। তাছাড়া নষ্ট হয়ে পড়ছে গ্রামীণ পরিবেশ। অবশেষে গ্রামের মহিলারা মদ বিক্রির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে টহলদারি শুরু করেন। রুবি মালাকার নামে এক মহিলা অভিযোগ করে বলেন, রাজু মালাকার তার আপন ভাই, কিন্তু তার যন্ত্রণায় অতিষ্ঠ গোটা গ্রাম। সে অত্যন্ত চতুরতার সহিত মদ বিক্রি করে আছে। গ্রামের প্রমিলা গ্রামের প্রমিলা বাহিনীর টহলদারির সময় এক ব্যক্তি মদ নিয়ে যাবার পথে তারা হাতে নাতে পাকড়াও করে কদমতলা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরে মদ বিক্রেতা রাজু মালাকারের বাড়িতে অভিযান চালিয়ে মাত্র এক বোতল মদ উদ্ধার করে। অর্থাৎ গোপন কোনো আস্তানায় মদ মজুত রেখে সে তার অবৈধ মদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। গ্রামের প্রমিলা বাহিনী মদ বিক্রির বিরুদ্ধে প্রতিবাদ করায় মদ বিক্রেতা রাজু প্রমিলা বাহিনীদের অকথ্য ভাষায় গালিগালাজ সহ হুমকি ধমকি দিতে থাকে। তাই সেই সমস্যা চিরতরে নিরসনের জন্য বুধবার রাত এগারোটা নাগাদ গ্রামের মহিলারা একত্রিতভাবে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের সাথে সৌজন্য সাক্ষাৎ করে তাদের সমস্যার কথা তুলে ধরেন। মহিলাদের অভিযোগ শুনে তড়িঘড়ি ওসির নেতৃত্বে একদল পুলিশ মদ বিক্রেতা রাজু মালাকারের বাড়িতে অভিযান চালালে তাকে বাড়িতে পায়নি। এদিকে ওসি মহিলাদের আশ্বস্ত করেছেন, তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন।
কিতা লাগে আইছেন থানাত?
গত ষোলো তারিখে একটা অ্যাপ্লিকেশন জমা দিছে, দিছে যেন আমরা গ্রামে মদ বেচা বন্ধ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
এটা কারণে আমি কেস টেস না, আমরা কয়েকজন মহিলারা আইসি, আইয়া সারিয়া কেস দিছে।
আচ্ছা আচ্ছা
তো সাতাত্তর জন সিগনেচার আছে তারা।
আচ্ছা।
তারপরে তো স্যাররা গেছে, গিয়া তদন্ত করছে।
হুম
তারপরে ষোলো তারিখ পরে আমরা প্রতিদিন সব মহিলারা গ্রামে প্রায় পনেরো পনেরো থেকে বিশ জন মহিলারা আমরা রাস্তায় রাস্তায় মানে পেট্রোলিং করি, মানে জিনিসটা ধরার লাগিয়া, জিনিসটা বিক্রি করে নি।
হুম আচ্ছা হুম
আমরা যদি কোনো প্রমাণ না পাই তাহলে তো আমরা কেস দিতে পারতাম না।
হুম আচ্ছা।
তারপরে এখানেও তো পাই না আমরা জিনিসটা।
আচ্ছা।
এরপরে আবার আমরা রাস্তা দিকে দেখলে আমরা গালিগালাজ করে, অশ্লীল ভাষায় গালিগাল।
খে খে করে?
ও রাজু মালাকার, আমার বাই লাগে রাজু মালাকার।
আপনার কিতা লাগে এমনি? আপন ভাই?
হ্যাঁ, তা গালিগালাজ করে। ওখানে আমরা সব মহিলারা এক হইয়া আবার মানে
মানে হে মদই বিক্রি করে গ্রামে?
ও এটা বিক্রি করে অনেক দিন থাকি, দীর্ঘদিন থাকিয়া। শুধু হেও নাই, আরও দুই একজন আছে আর কি। তো এই সংগ্রামের পর থাকিয়া মানে বাদ দিলাইছে।
সেদিন সেদিন শুনলাম তারা আবার পুলিশে দড়িয়ে লইয়া আইছিল একবার।
ওই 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 আমরা উপরে মানে অত্যাচার করছে এর লাগিয়া, গালিগালাজ করছে, ঝগড়া করছে। তার বউয়ে মানে কয়েকজন মহিলার উপরে জুতা দিয়ে মারপিট করছে। এর কারণে।
Bureau report, search India T N N.